নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে এমন একটা ভর্তার রেসিপি শেয়ার করব যেটা দিয়ে কিন্তু গরম গরম এক থালা ভাত এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। এটুকু কথা কিন্তু তোমাদেরকে আমি দিতেই পারি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভর্তা বানানোর জন্য সবার ফার্স্টে কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তারপরে দিয়ে দিলাম তেলটা গরম হলে বেশ খানিকটা কালো জিরে আর রসুন। তারপরে দিয়ে দিলাম ঝালের জন্য শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। আর এই ভর্তাটা বানিয়েছি কি দিয়ে দেখতেই পাচ্ছ, বানিয়েছি হচ্ছে কাঁকরোল দিয়ে। কাঁকরোলের গাগুলো কিন্তু হালকা করে একটু ছুলে নিয়েছি, তারপরে কাঁকরোলগুলোকে ধুয়ে তেলের উপর দিয়ে দিলাম। একটু হালকা ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এটা খুব ভালো মতন করে কিন্তু প্রথমে ভেজে নিতে হবে। তো এরপরে দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। যে কোনো ভর্তা কিন্তু একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। তো দেখো খুব ভালো করে কাঁকরোলটা আগে ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করছি চিংড়ি মাছের মাথা। ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা চিংড়ি মাছের মাথা ফেলে না দিয়ে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তো চিংড়ি মাছের মাথাটা দিয়েও খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না এই যে মাছের একটা আঁশটে গন্ধ চলে যাচ্ছে আর একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো দেখো চিংড়ি মাছের মাথা, কাঁকরোল, লঙ্কা, রসুন সমস্ত কিছু খুব ভালো মতন করে কিন্তু ভাজা হয়ে গেছে। এইবারে একটা মিক্সির বাটির মধ্যে এটা তুলে নেব আর ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। এই যে ঢেলে নিয়েছি, ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করেছি। ঠান্ডা হওয়ার পর মিক্সির বাটির মধ্যে নিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। এই যে দেখো একটুও জল দিইনি, কিন্তু জল ছাড়াই বেটেছি। তো এটা বাটাটা হয়ে গেছে। এইবারে আবারও কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ ভালো করে আগে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা আমার খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে ওই যে বেটে রেখেছিলাম কাঁকরোলটা, চিংড়ি মাছের মাথা, এই বাটাটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাটাতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি আর জল দেবও না। জল ছাড়াই কিন্তু মিক্সিটার থেকে যতটা সম্ভব কাচিয়ে নেওয়া যায় নিয়ে এই তেলের ওপরে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেম হাইতে করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এর এক্সট্রা জলটা শুকিয়ে যাচ্ছে আর একদম শুকনো শুকনো হয়ে আসছে। এটা যখনই দেখবে জল শুকিয়ে গেছে তখন এটা কড়ার গায়ে লেগে লেগে যাবে আর কড়ার থেকে কিন্তু উঠে উঠে আসবে আর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। তো দেখো খুব ভালো মতন করে নেড়ে চেড়ে আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি।
আর এই ভর্তা কিন্তু আমার একদম রেডি, দেখতেই পাচ্ছ, কালার দেখে বুঝতেই পারছো। আর দেখো একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে। আর এবার এটা একটা অন্য পাত্রে ঢেলে নেবো। আর গরম গরম এক থালা ভাতের সাথে এই ভর্তা থাকলে আর অন্য কিচ্ছু লাগবে না। রেসিপি ভালো লাগলে তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের আমার এই কাঁকরোল চিংড়ি মাছের মাথার ভর্তা কেমন লেগেছে। তাহলে আজকের মতন আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আমার রেসিপি তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। তাহলে আজকের মতন আসি, টাটা, সবাই খুব ভালো থেকো।